অফার, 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 ঈদ উপলক্ষে অটো বাজার বাজাজে রয়েছে আকর্ষণীয় অফার।
প্রচুর প্রচুর অফার।
কোনো রকম ডাউন পেমেন্ট ছাড়াই অটো বাজার বাজাজে আসুন এবং বাইক নিয়ে যান।
নশো নিরানব্বই টাকায় গাড়ি তো পাচ্ছেনই, জিরো ডাউন পেমেন্টে গাড়ি তো পাচ্ছেন, এছাড়াও আরও আকর্ষণীয় অফার পেতে
অটো বাজার চলে আসুন।
Zero down payment, zero percent rate of interest. এটা ছাড়াও ঈদ উপলক্ষে অসংখ্য অসংখ্য উপহার,
আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুম অটো বাজার বাজাজ বালিটিকুড়িতে।
সবচেয়ে কম দামে বাইক।
আপনি কি বাইক কিনতে চান, কিন্তু এই মুহূর্তে আপনার হাতে নেই টাকা? তাহলে চলে আসুন অটো বাজার বাজাজে। হ্যাঁ, অটো বাজার বাজাজে আপনারা পাবেন একদম জিরো ডাউন পেমেন্টে, জিরো পার্সেন্ট রেট অফ ইন্টারেস্টে, কোনো প্রসেসিং চার্জ ছাড়াই আপনার মনের মতো বাইক। অর্থাৎ বাইক কিনতে আপনাকে দিতে হবে না কোনো ডাউন পেমেন্ট, দিতে হবে না কোনো প্রসেসিং চার্জ, দিতে হবে না কোনো অতিরিক্ত টাকা। আসন্ন ঈদ উপলক্ষে অটো বাজার বাজাজ দিচ্ছে এই ধামাকা অফার। আজই চলে আসুন অটো বাজার বাজাজের যে কোনো শোরুমে আর লাভ ওঠান এই অফারের।
নাম কি আছে?
অটো বাজার বাজাজ বালিটিকুড়ি।
আচ্ছা, আমরা তো বাজাজের অটো বাজার বাজাজের অনেকগুলো শোরুমে কভার করেছি, তো আজকে কি অফার রয়েছে, স্পেশাল কি অফার রয়েছে?
এই বছরের পবিত্র ঈদ উপলক্ষে অটো বাজার বাজাজ নিয়ে এলো এক দুর্দান্ত অভিনব অফার, একদম জিরো ডাউন পেমেন্টে। কোনো রকম ডাউন পেমেন্ট ছাড়াই আপনি অটো বাজার বাজারের যে কোনো রকম শোরুমে আসুন এবং নিয়ে যান বাজাজের যে কোনো মডেলের বাইক।
আচ্ছা, অটো বাজার বাজাজের অন্যান্য অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের মেইন ডিলার অটো বাজার বাজাজ হাওড়া, যেটা আছে কাজীপাড়া মোড়। এছাড়াও আমাদের আরেকটি মেইন ডিলার অটো বাজার বাজাজ শ্রীরামপুর মানিকতলা। অটো বাজার বাজাজ হাওড়ার আমাদের এটি শাখা অটো বাজার বাজাজ বালিটিকুড়ি। এটা ছাড়াও অটো বাজার বাজাজ শ্রীরামপুরের আমাদের শাখাগুলি হলো অটো বাজার বাজাজ তারকেশ্বর, আরামবাগ এবং চুঁচুড়া।
সবকটি ব্রাঞ্চে কি একই অফার পাওয়া যাবে?
হুম আপনি আমাদের অটো বাজার বাজাজের যে কোনো আউটলেটে ভিজিট করুন এবং পেয়ে যান এই আকর্ষণীয় অফারটি। ট্রিপল নাইনে আমাদের অটো বাজার বাজাজের পক্ষ থেকে আমাদের যে অফারটি চলছিল সেটা তো আপনি পাচ্ছেনই, এটা ছাড়াও পবিত্র ঈদ উপলক্ষে একদম জিরো ডাউন পেমেন্টে, জিরো পার্সেন্ট রেট অফ ইন্টারেস্টে এবং জিরো প্রসেসিং ফির সাথে আপনি আমাদের এই অটো বাজার বাজাজে ভিজিট করলে ব্র্যান্ড নিউ বাইক, যে কোনো মডেলের বাজাজের ব্র্যান্ড নিউ বাইক কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন এবং সেটাও ন্যূনতম ডকুমেন্টেশনের মাধ্যমে।
সব সব লেটেস্ট মডেলগুলো আছে
একদম আপনি বাজাজের সকল মডেল এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন সমস্ত ব্রাঞ্চে।
সব ব্রাঞ্চে? হ্যাঁ, সার্ভিসের ক্ষেত্রে কি অফার রয়েছে?
সার্ভিসিংয়ের ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন বাজাজের ভরসা সহ বাজাজ সিকিওর যে কোনো policy like A M C, A T W, R S A সকল সুবিধা। আরএসএ কি? আপনার বাইক আপনি আরএসএ সুবিধা নেওয়ার পর এক বছরের মধ্যে গোটা ইন্ডিয়ার মধ্যে, পুরো ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় যদি আপনার বাইক কোনো কোনো কারণে যদি প্রবলেম হয় অথবা গাড়ি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি আপনার গাড়িটি সেখান থেকে পিক আপ করে নিয়ারেস্ট সার্ভিস লোকেশনে পৌঁছে দেবে এবং সেটিও একদম ফ্রি অফ কস্টে। এটা ছাড়াও রয়েছে আমাদের এএমসি ফেসিলিটি। এএমসির ক্ষেত্রে আপনি বাজাজের কাছ থেকে, বাজাজের পক্ষ থেকে আপনি এক বছরে তিনটে ফ্রি সার্ভিস তো পাচ্ছেনই। এই তিনটে ফ্রি সার্ভিস শেষ হয়ে যাওয়ার পর আপনি পাবেন এএমসি ফেসিলিটি। এএমসির ক্ষেত্রে আপনি এক বছরের মধ্যে তিনটে ফ্রি সার্ভিস, দুটো অ্যাডিশনাল ওয়াশিং এবং পার্টসের ক্ষেত্রে flat five percent discount and লেবারের ক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্টের সুবিধা পাবেন। এটা ছাড়াও বাজাজের এটিডাব্লিউ সুবিধা আপনি নিতে পারেন। আপনার গাড়ি পাঁচ বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি তো থাকছেই, এই পাঁচ বছর এক্সটেন্ডেড ওয়ারেন্টির পরেও আপনি আপনার বাজাজে বাজাজ বাইকটির ওয়ারেন্টিটাকে এক্সটেন্ড করতে পারেন এক বছর, দু বছর আপনার বাইক অনুসারে। তো আপনি আর দেরি না করে ঝটপট চলে আসুন। সব থেকে বড় কথা, আমাদের অথরাইজ বাজাজের সার্ভিস সেন্টার যেটা আমাদের হাওড়ায় রয়েছে, নেক্সট জেনারেশন ওয়ার্কশপ, গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম নেক্সট জেনারেশন ওয়ার্কশপ, যেটা আপনি অটোবাজার বাজাজ হাওড়ায় ভিজিট করলে অবশ্যই পাবেন। এখানে আপনি নাইট্রোজেন গ্যাস রিফিলিংয়ের সুবিধা পাবেন, এটা ছাড়াও পাবেন হুইল ব্যালেন্সিংয়ের সুবিধা। এটা ছাড়াও আধুনিক টেকনোলজিগতভাবে সমস্ত র্যাম্প আপনি এলেই ভিজিট করলেই বুঝতে পারবেন, সমস্ত টেকনোলজি ব্যবহার করে আপনার গাড়িটি সার্ভিস করা হবে এবং এটা ছাড়াও অ্যাডভান্স ট্রেনিং প্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা আপনার বাইকটি খুব পরম যত্নে আমাদের দ্বারা সার্ভিস করা হবে। পাশাপাশি আপনি পেয়ে যাবেন বাজাজের ভরসা সহ বাজাজ জেনুইন ইঞ্জিন অয়েল এবং বাজাজের জেনুইন স্পেয়ার পার্টস।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।